এমপিরা সব কোথায় গেল? বলবো, এমপিরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বেঠে? পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল। আজকেও পলক ভাই দেখলাম যে বলতেছে, একদম কথা বলার কোনো কায়দা নেই, কোনো কেউ কিছুই বলাই যায় না, বলিও না, চুপচাপ থাকি। এখন কথা তো ভালোই বলিসাও, একবার কও ইন্টারনেট একা একা বন্ধ হয়ে গেছে, আরেকবার কও মালাকুল মউত এসে ইন্টারনেটে জান কবজ করিস। ঠিক না বেটে? একবার কয় আপনি চাই, একবার কয় মেশিন নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, কত ভেলকি দেখাইলে রে দেখাইলে, পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ঠিক না বেঠে? মমতাজ এখন আর সংসদে গান গায় না, এখন আর গায় না। অথচ যতদিন নেত্রী তেল দিয়েছে ততদিন গেয়েছে, যতদিন খেয়েছে ততদিন গেয়েছে, যতদিন পেয়েছে ততদিন গেয়েছে। যখন খাওয়া পাওয়া বন্ধ হয়ে গেছে তখন গাওয়াও বন্ধ হয়ে গেছে। ঠিক না বেঠে? কথা কয় না, ঠিক না বেঠে? এটা হলো স্বার্থপর। কি পর? আমি বলেছি বেঈমান, আমি নেত্রী তুই কনে ছিলি, যাত্রা পালা করে বেড়াতিস, তোর কোনো দাম ছিল না। স্বামী তো একটার পরে একটা যায় আর আসে, যায় আর আসে রে। তারপরে তোরে আমার নেত্রী শেখ হাসিনা তিনি সংসদ সদস্য বানায় ওই সংসদের মতো মহান জায়গায় দিয়ে দিল। ওখানে যেই আবার তুই মেশকাত শরীফ সিয়াসিত্তার মধ্যে ঢুকাইয়ে ফেললি।
ঠিক না বেঠে? তারপরে অসুবিধা নেই। ওই সংসদে কেমন করে বঙ্গবন্ধুর পক্ষে, নেত্রীর পক্ষে তেলবাজি করে গাইলি, এই তেলবাজি করে গান গাওয়ার জন্য তোরে বলেছে কিনা তেলবাজি করা যাবে? ওই সংসদ তো তেলবাজি করার জায়গা না। ওখানে জনগণের অধিকারের কথা বলবে, জনগণের কষ্টের কথা বলবে, জনগণের দুঃখের কথা বলবে, জনগণের চাহিদার কথা বলবে, জনগণের শীত বস্ত্র নাই তার কথা বলবে, জনগণের অন্ন নাই আহার নাই তার কথা বলবে, জনগণ নিরাপদে নাই তার কথা বলবে, জনগণের ঘর নাই বাড়ি নাই সেই কথা বলবে। আর এইগুলো বাদ দিয়ে যারা ওখানে গান শোনায় ওরা আর যাই হোক জনগণের হক আদায় করে। ওখানে গান গাইল, অথচ এই নেত্রী, এই মমতাজ যখন তাদের নেত্রী পালিয়ে গেল তখন তার পক্ষে গাইল না। আমি বললাম, ওগো মমতাজ, তোমার উচিত ছিল আমাদের নেত্রীর জন্য এইভাবে গাওয়া, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না বেঠে? বোঝা গেছে কথাটা? কথা কয় না। আমি কি বুঝাতে পারিছি? আরো ভালো করে যদি বুঝাই, আপনার এলাকার সন্তান আব্দুল্লাহ আলামিন ভাই মাওলানা চেনেন কিনা? দ্বিতীয় সাইদি হিসাবে অনেকেই চিনে থাকেন, হাফিজাহুল্লাহ, অত্যন্ত চমৎকার আলোচনা করেন। আমাদের উস্তাদ মাওলানা আব্দুল আলামিন ভাই খুব সুন্দর একটা উদাহরণ দিয়েছিল। বলছে একজন খালি ছিল একটু ওই কানা, আর ইমাম ছিল একটু খুঁড়া। খুঁড়া আপনারা কি বলেন? খুঁড়া। এই খুঁড়া আর কানা দুইজনে তর্ক বাঁধাইছে, বলতেছে যে এইবার ক্রিকেট খেলায় ইন্ডিয়া খুব ভালো খেল খেলতেছে, এবার আইপিএলে কলকাতা জিতে যাবে। ও বলছে না কলকাতা না, এবার দিল্লি ভালো খেলবে। এই দুইজনে তর্ক বিতর্ক, ইমাম কি কানা আর ইমাম খুঁড়া আর মুসাল্লি কানা, দুইজনে তর্ক করতে করতে হঠাৎ আজান হয়ে গেছে। বলছে ক্রিকেট খেলা রাখো, চলো নামাজে যাই। নামাজে যেয়ে ইমাম সাহেব নামাজের মধ্যে তেলাওয়াত করতেছে, ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুরে এত খারাপ, ক্রিকেট খেলা নিয়ে তর্ক হলো চায়ের দোকানে, আর হুজুর মসজিদে এসে নামাজের মধ্যে দিয়ে আমার কাফের বানায় না, যে ওয়া কানা মিনাল কাফের, আমি কানা কাফের। জাক্কা হুজুর আজকে বলেছে বলেছে, আগামীতে বললে হুজুরের ক্ষমা করব না। এরপরে আবার আরেকদিন যদি ইমাম তেলাওয়াত করেছে, ওয়া কানা মিনাল কানা বলছে হুজুর আগের দিন বলেছেন আমি মাফ করে দিয়েছি, ইন্ডিয়ার খেলা নিয়ে আপনি আমার প্রতিদিন কাফের বলবেন, আমি তো মানব না। আপনি ইমাম, আপনার পড়ার অধিকার আছে, ভালো কথা, কিন্তু আমি মুসাল্লি, আমারও তো লুকমা দেওয়ার অধিকার আছে। আমি আজকে লুকমা দিচ্ছি, আল্লাহু আকবার বা সুবহানাল্লাহ। ওয়া খুড়া মিনাল ফাসিকিন। আমি কানা কাফের হইলে তুমি খুড়া ফাসিক। ও কি বুঝেছে কোরআন? কথা কয় না। এই জন্য এটা বোঝার দরকার। আমরা মুখের কথা ওই এই জন্য আগের সময় বলতো হুজুর জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই, পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর নাজরানা দি আমি আবার সেথা হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, ওখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। আমরাও বলি রাজনীতি চলবে না, আমরা রাজনীতি করার জন্য আসি নাই। ডক্টর ইউনূস কি করবে কি করবে না ও নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমাদের শেখ হাসিনা কি করলো কি করলো না তা নিয়ে মাথা ব্যথা নাই। খালেদা জিয়া কি করে কি করে না ও নিয়েও মাথা ব্যথা নাই। আমাদের মাথা ব্যথা আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম, ঠিক না বেঠে? আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন। কবির বিন সামাদ চেয়ারম্যান হওয়ার দরকার নাই, আমার মাস্টার আব্দুর রাজ্জাকের এমপি হওয়ার দরকার নাই, আমার আব্দুল মান্নান ফকির সাহেবের মন্ত্রী হওয়ার দরকার নাই, আমাদের সংসদে যাওয়ার দরকার নাই। কিন্তু আমরা সংসদে আল্লাহর কোরআনটা পাঠাতে চাই, ঠিক না বেঠে? এই কোরআনটা যদি সংসদে যায় তবেই প্রকৃত অর্থে দেশের স্বাধীনতা আসবে। আমি বলেছি যারা বলে পাঁচ তারিখে স্বাধীনতা পেয়েছি পাঁচই আগস্টে, আমি বলি স্বাধীনতা এখনো পাই নাই, বরং পাঁচ তারিখে স্বাধীনতা কিভাবে পেতে হয় সেই রাস্তার সন্ধান পেয়েছি, ঠিক না বেঠে? স্বাধীনতা পাবার রাস্তা খুঁজে পেয়েছি, এখনো স্বাধীনতা আসে নাই। স্বাধীনতা বাংলার জমিনে সেই দিন আসবে যেই দিন এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে, সংসদ থেকে কোরআনের আইন অনুযায়ী দেশ চলবে। আজান হলে মসজিদে অটোমেটিক মানুষেরা চলে যাবে, জেনা করলে সঙ্গে সার করা হবে অথবা বেত্রাঘাত করা হবে, চুরি করলে হাত কেটে দেওয়া হবে, ছিনতাই করলে এক পাশের হাত অপর পাশের পা কেটে দেওয়া হবে। এইভাবে যেদিন সংসদ থেকে আইন পাশ হতে থাকবে, হত্যার বদলে হত্যা, এই আইনগুলো যখন বাংলার জমিনে কায়েম হয়ে যাবে তখনই প্রকৃত অর্থে স্বাধীনতা আসবে। বলেন ঠিক কিনা?
এর আগ পর্যন্ত স্বাধীনতা আসবে না, কারণ মানব রচিত মতবাদ দিয়ে এই পৃথিবীতে স্বাধীনতা আসতে পারে। মোটরসাইকেল যে তৈরি করেছে সে মোটরসাইকেলের জ্বালানি হিসেবে দিয়েছে পেট্রোল। কি পেট্রোলের জায়গায় কেউ যদি পানি ভরে, এই মোটরসাইকেল যদি পীর সাহেব আটরশি ফুরফুরা চরমনাই জামাতের আমির শফিকুর রহমান ওবায়দুল কাদের এদের কাছ থেকে যদি দোয়া করে নিয়ে আসে, কাজ হবে? কারণ কি? কারণ কারণ পানি ভরা হয়েছে, যে সৃষ্টি করেছে সে জানে এটাতে পেট্রোল দিলে স্টার্ট হবে, এটাতে পানি দিলে হবে না, এমনকি ডিজেল দিলেও ক্ষতিগ্রস্ত হবে। বলেন ঠিক কিনা? ঠিক না বে ঠিক? তার মানে আপনি একই জিনিস পেট্রোলেও আগুন জ্বলে, ডিজেলেও আগুন জ্বলে, অথচ পেট্রোলের জন্য তৈরি করা মেশিন ডিজেল ঢাললে স্টার্ট হয় না। তেমনি ভাবে আল্লাহর জমিনে আল্লাহ কিভাবে চলবে এই জমিন তার জন্য দিয়েছেন কোরআন, আর আপনি তার সাথে মিল রেখে যদি কোনো আইন বানান, সেই আইন যতই কাছাকাছি হোক এই দেশ চলবে না। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। হবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। ঠিক না বেঠে? কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ আছে না নাই? আমাদের পরে যদি আক্রোশ না থাকতো, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী কারো জমি ফাঁকি দিয়ে নিয়েছে নাকি, কারো ক্ষেতের ধান কেটে নিয়েছে, কারো গাছ মেরে নিয়েছে, কারো গরু ধরে নিয়ে গিয়েছে? না, নেই নাই, বরং পঞ্চাশটি বছর বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্বের পঞ্চাশটিরও বেশি দেশে কোরআনের সুললিত বাণীগুলো, কোরআনের বাণীগুলো সুললিত কণ্ঠে সুন্দর করে শোনালেন। চারিটা চার সারাটা দেশে শুধু নয়, গোটা বিশ্বের অর্ধ পৃথিবী, অর্ধ অর্ধ শত দেশের মধ্যে যেই কোরআনের বয়ান করে বেড়ালেন, যার বয়ান শুনে অনেক মানুষ পথের দিশা পেয়েছে তো পেয়েছে, আবার অন্য ধর্মের লোকও মুসলমান হয়েছে না হয় নাই। যার ওয়াজ শুনে কালিমা পড়ে শত শত অমুসলিম ইসলাম কবুল করেছে। ওগো আমার ভাইয়েরা, সেই মানুষকে, সেই সোনার মানুষটাকে তেরোটা বছর কারাগারে ভরে রাখা হলো। কারাগার থেকে মুক্তি তো দেয়াই হলো না, কারাগার থেকে তো ছাড়াই হলো না, বরং তেরোটা বসন্ত পার করার পরে একেবারে শেষ পর্যায়ে জীবনের শেষের দিকে যখন চলে এসেছে, ওই জালিমেরা চিন্তা করেছে যদি কিছু হয়ে যায় এই সাইদিকে তো আর রাখা যাবে না, সুতরাং কি করা যায়, হাসপাতালে নিয়ে গিয়েছে নিজেরা রোগী বানায়া। রোগ তো হয় নাই, রোগ হইলে হাসপাতালে যাওয়ার আগে স্ট্রোকের রোগী কি এমন ভাবে হাসতে পারে? কথা কেন এভাবে হাসতে পারে? স্ট্রোকের রোগী তো যখন স্ট্রোক করে যদি কিছু হয় না, চাচা কি হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক না ভাই? ঠিক। এই পাশে কাজ হচ্ছে না। আগের দিন বলে খেলা হবে, হঠাৎ যদি এক সাইড আল্লাহ অফ করে দেয়, হ্যাঁ হবে, হ্যাঁ হবে, ঠিক না বেঠে? আর খেলা হবে না। আল্লাহ চাইলে পারে না পারে। আল্লামা সাইদির এমন কিছু হয়েছে, দেখেন ওবায়দুল কাদের স্ট্রোক করলো, সিঙ্গাপুরে যাওয়ার পরে হঠাৎ মিডিয়ায় এসে হাঁটতেছে, তেমন আছে রোবট যাচ্ছে, ঠিক না বেঠিক? রোবট হেঁটে চলছে। ওগো আমার ভাইয়েরা, এমন একজন আলেমে দ্বীন, কোরআনের পাখি, যিনি সারাটা জীবন কোরআনের খেদমত করে গেলেন, জীবনের স্বপ্ন ছিল, বারবার করে বলেছেন আবার জীবনের স্বপ্ন, আমি আবার কোরআনের ময়দানে ফিরব, আবার তাফসির মাহফিল করব। আপনার বগুড়ায়ও তিন দিন ব্যাপী তাফসির মাহফিল হতো বগুড়া শহরের পরে। আহারে কোরআনের বয়ানগুলো করতেন কত সুন্দর কণ্ঠে, সুললিত কণ্ঠস্বর। কোরআনের সেই পাখিটারে জীবনের শেষ দিনেও নিয়ে যাওয়া হলো হাসপাতালে চিকিৎসার নামে, ইনজেকশন পুশ করে আমার কোরআনের পাখিকে শহীদ করা হয়েছে। বলেন ঠিক কিনা? কোরআনের পাখিকে শহীদ করা হলো। শুধু তাই নয়, ওগো আমার ভাইয়েরা, মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, শহীদ মতিউর রহমান নিজামী এমন একজন এমন একজন আল্লাহওয়ালা, এমন একজন আল্লাহর প্রতি এতটাই তাওয়াক্কুল তার, বলেছেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কথাটা শিখিয়েছেন কি? আল্লাহ শিখিয়েছেন। এই কথা যারা বলেছে তারা কখনো আর বাতিলের কাছে মাথা নত করে নাই। ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বলেছিলেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কে বলেছিলেন? ইব্রাহিম বললেন, ওগো আল্লাহ, আমি গোটা দুনিয়ার সব দিক থেকে, আমি গোটা দুনিয়ার আসমান জমিনের যা কিছু আছে সকল দিক থেকে আমার মুখ ঘুরিয়ে আসমান জমিনের স্রষ্টা এবং এর অভ্যন্তরে যা কিছু আছে তার স্রষ্টা মহান রবের দিকে মুখ ঘুরিয়ে দিয়ে বললাম, আমি কোন মুশরিকের কাছে মাথা নতকারী নই, কোন মুশরিকের কাছে মাথা নতকারী নই, অন্তর্ভুক্ত নই। কোরআনের পাখিরাও তেমনই বলেছেন, না বাতিলের কাছে মাথা নত হবে না, প্রয়োজনে রক্ত দেব, শহীদ হব, জীবন দেব, তবু আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য কোন বাতিলের কাছে মাথা নত হবে না। আল্লামা মামুনুল হক সাহেব চেনেন আপনারা? না তিনি জামাত ইসলামের লোক, না তিনি ছাত্র শিবিরের লোক, না তিনি শ্রমিক কল্যাণ ফেডারেশনের লোক, না তিনি যুব জামাতের লোক, না তিনি ওলামা বিভাগের লোক, না তিনি জামাত ইসলাম মতাদর্শের কোন লোক। অথচ ওই লোকটি আমার মাহফিল, এই মুহতারাম উস্তাদজি আমার মাহফিল কোরআনের মাহফিলে ছিলেন প্রধান বক্তা। ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, আমি নিজে প্রতিষ্ঠিত করেছি। এই মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে সাতাশ অক্টোবর আমার মাহফিলের প্রধান বক্তা ছিলেন আল্লামা মামুনুল হক সাহেব, দ্বিতীয় বক্তা ছিলেন মুহতারাম আমির হামজা এবং তৃতীয় ব্যক্তি ছিলেন জনাব আল্লামা দিলওয়ার হুসাইন সাইদির সন্তান মাওলানা শামীম সাইদি সাহেব। এছাড়াও আর অন্যান্য ওলামায়ে কেরাম। আপনাদের বগুড়া থেকে আব্দুল সালাম যুক্তিবাদী ভাই গিয়েছিলেন। ওগো আমার ভাইয়েরা, আমি মামুনুল হক সাহেবের কথা এই জন্য আনলাম, উনি তো জামাত ইসলামের নন, শিবিরের নন, উনি ইসলামী আন্দোলনের আমাদের মতাদর্শেরও নন, কিন্তু উনি একটা দল রান করেন ইসলামী ঐক্যজোট, এবং সেই সাথে খেলাফত মজলিস, পাশাপাশি হেফাজতের নেতা। বলেন ঠিক না বেঠিক? আল্লামা মামুনুল হক বললেন, ওগো আমার ভাইয়েরা, আপনারা দেলোয়ার হুসাইন সাইদিকে কিভাবে চেনেন? সবাই বলল আমরা কোরআনের পাখি হিসাবে চিনি। বলল আপনারা কোরআনের পাখি হিসাবে চেনেন, আর আমি তাকে খুব কাছ থেকে চিনেছি দুই হাজার তেরো সালে যখন জেলখানায় ছিলাম, একই সাথে থাকার সৌভাগ্য হয়েছে। দেখেন ওই অঙ্গনের মানুষগুলো তেমন একটা পজিটিভ কথা আমাদের বলে, কথা কন, যারা জামাত করে তারা জানে, খুব বেশি বলে, খুব বেশি বলে না, যদিও বলে হয়তো আকারে ইঙ্গিতে আড়ালে আবডালে বেশি তো বিষেদগার করে। আল্লামা মামুনুল হক তাদের মধ্যে অন্যতম একজন আলাদা ব্যক্তিত্ব, এত সুন্দর করে বয়ান করলেন, ওনার মধ্যে বিদ্বেষ পায় নাই, ওনার মধ্যে আমাদের প্রতি ঘৃণা পায় নাই, বরং ভালোবাসা দেখেছি। ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহ ও তার রাসূলের জন্য নিবেদিত প্রাণ হিসেবে নিজেকে উপস্থাপন করেছে।
যেই মাহফিলে আসাকে কেন্দ্র করে উনার সমালোচনা হয়েছে, তারপরেও উনি বলেছেন আমি পৃথিবীর মানুষের কাছে এসেছি আল্লাহর দেওয়া হেদায়েতের বাণী পৌঁছানোর জন্য। আর এই হেদায়েতের বাণী পৌঁছানোর জন্য কারা জামাত করে, কারা হেফাজত করে, কারা আওয়ামী লীগ করে, কারা বিএনপি করে, তার চেয়ে বড় কথা হলো আমি আল্লাহর গোলাম, আল্লাহর খলিফা, আমার প্রকৃত আল্লাহ যে কাজের জন্য পাঠিয়েছেন সেই কাজ করে যাওয়া লাগবে। বলেন ঠিক কিনা? উনি এসে বললেন, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে আপনারা তো চেনেন কোরআনের পাখি হিসাবে, আমি তাকে সরাসরি দেখেছি জেলখানার মধ্যে। আমার সাথে যখন কথা হয়েছে দুই হাজার তেরো সালে, আমাকে বলেছেন, ওগো মামুনুল হক শোনো, আমাকে এই বাতিলেরা, এই ক্ষমতাধরেরা প্রস্তাব দিয়েছিল, ওগো দেলাওয়ার হোসাইন সাঈদী তুমি যদি মুক্তি চাও মুক্তি দেব, তবে শর্ত হলো তোমাকে ইসলামী আন্দোলন ছেড়ে দিতে হবে, এর বিনিময়ে তোমাকে মুক্তি দেব। সাজুগুজু করা দরকার স্বামীকে আকৃষ্ট করার জন্য, কিন্তু সাজুগুজু করে না। করে কবে? যেদিন শিহাব ভাই বলে কবির ভাইয়ের সাথে একটু দেখা করতে যাব, তোমার নিয়ে যাব। ওরে বাবা, সাজা রে সাজা, লিপস্টিক কনে থুয়ে কনে মাকে, ঠোঁটের তা নাগে এলাকায় বসে থাকে, ঠিক না বে ঠিক? যেদিন বন্ধুর বাড়ি যাবে, বিয়েতে যাবে, যেদিন গালে ভাত, অমুক জায়গায় অনুষ্ঠান, তোমার একটু পিকনিকে নিয়ে যাব, তোমারে মহাস্থানগড় দেখাতে নিয়ে যাবো, আরে সাজু গুজু রে। আর এই সাজুগুজু করে দেখায়, বন্ধুদের দেখায়। আমাদের আমির হামজা ভাই বলছে যে একজন এসে বাইকি করে বসে রয়েছে, তারপর দেখলাম খুব এমন শাড়ি পরিয়েছে যে একবার তাকাই আর দ্বিতীয়বার তাকানোর কায়দা নেই। তাই আমি বললাম ভাই একটু কন্ট্রোল কন্ট্রোল। তা বলছে কি? তা বলছে যে এই যে কি করে নিয়ে বের করি জানে। তা বলছে কি করবো, আমি তো এই বিয়ে করা ধরে দেখছি, তাই এখন একটু আপনাকে একটু দেখাতে চাচ্ছি, গ্রামের লোকের হক আছে না, গ্রামের লোকেরও তো কিছু হক আছে। বিয়ে করে বলেন নাউজুবিল্লাহ, ও গ্রামের লোকের হক দেখাই বেড়াচ্ছে, শয়তান কোথাকার। তো এই জন্যে পুরুষদেরও সাবধান হওয়া দরকার, নারীদেরও। আমি বললাম নারীরা ছোট ছোট কাপড় চোপড়, পাতলা কাপড়, ডিজাইনের কাপড়, স্বামী আকৃষ্ট করা কাপড়, এইগুলো পরবেন, ঘরে পরে বসে থাকবেন। স্বামী ঘরে ঢুকে দেখবে যে পরিমণি ঘরের মধ্যে, তাহলে ও আর ওই সিনেমার ওখানে যাবে? কারণ ওরা তো ওই ছোট ছোট পরে বলে তো ওখানে যায়, কথা কয় না। এই ঠিক বলছি না ঠিক বলছি? তো এইগুলো যদি ঘরে পায় তাহলে আর অন্য জায়গায় যাওয়ার দরকার আছে? তোর বাড়ি যদি পেয়ারা গাছ থাকে তার একজনের পেয়ারা গাছে এটাও মারবি কোনোদিন? তোর বাড়ি যদি বড়ই থাকে আর একজনের বড়ই পড়ি খাওয়ার দরকার আছে? তা তোর বাড়ি যদি পরিমণি সাজাই গুজাই থাকে তা তোর টিভির পরিমণিও কিটা দেখে? তুমি সারাদিন থাক পাই তোরের মতো, লিপস্টিক তো দিয়া দূরের কথা, গাল শিখা যায় পড়ি থাকে, মুখের কাছে মুখ নেওয়া যায় না, দাঁত মাজন করে তা কয়লা দিয়ে এ পাশতে টলি ওই পাশে ছুঁয়ে দেয়, চুমো খাওয়া যায় না।
এই হলে অন্য জায়গায় যাবে না, যাবে না, বোঝে না, এগুলো কেউ বলেও না। এইগুলোই হলো সুন্নাত। এগুলো কি সুন্নাত? আল্লাহর রাসূল আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গ্লাসের যেই জায়গাটাতে মুখ লাগায়ে পানি খেতেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গায় মুখ লাগায়ে পানি খেতেন। আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যে হাড়টা চিবিয়ে রেখে দিতাম পাত্রে, আল্লাহর নবী সেই হাড়টাই আবার চিবাতেন। আমি প্রশ্ন করলাম, ওগো নবী গো, আপনি কেন এই হাড়টা আবার চিবান? আল্লাহর রাসূল বললেন, দেখো তোমার চিবানো হাড়টা যখন আমি চিবাই, আল্লাহ রাব্বুল আলামিনের মধ্য দিয়ে আমাদের দুইজনের একে অপরের প্রতি মহব্বতটা বাড়িয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। মহব্বতটা বাড়িয়ে দেন। সুতরাং এই মহব্বত বাড়ানোর জন্য আল্লাহর নবী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে চলে গেলেন জ্যোৎস্না রাতে, চাঁদনি রাতে। বললেন, ওগো আয়েশা, দেখো ওই দূরে যে টিলাটা দেখা যায়, আমিও দৌড়াবো, তুমিও দৌড়াবা, দেখবো কে ফার্স্ট হয়। আল্লাহর নবী আর আম্মা আয়েশা দৌড় দিলেন, আম্মা আয়েশা জিতে গেলেন। আল্লাহর নবীকে বললেন, ওগো নবী, আমি ফার্স্ট হয়ে গেছি, আজকে আমি চ্যাম্পিয়ন। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, মেনে নিলাম। এরপরে আবার কিছুদিন পরে, কিছু সময় পরে একদিন আল্লাহর নবী বললেন, আয়েশা চলো যাও, আজ চলো যাই, আজকেও একটু দৌড় দেব, দেখি কে দৌড়ায় ফার্স্ট হয়। আল্লাহর নবী এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার সেই গন্তব্যে দৌড় দিলেন। এবার নবী ফার্স্ট হয়ে গেলেন। আম্মা আয়েশা লজ্জা পেয়ে গেলেন যে আজকে আপনি জিতে গেছেন, মাথাটা নিচু করে দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, তুমি আমার অর্ধাঙ্গিনী, আমি তোমার স্বামী, তোমার আমার অধিকার সমান, সুতরাং তুমি আমাকে একটা গোল দিয়ে রেখেছিলে, আজকে আমি তোমার আর একটা গোল দিয়ে সমান সমান পরিশোধ করে দিলাম, সুতরাং লজ্জা পাওয়ার কিছু নাই। বলেন আল্লাহু আকবার। এইগুলো করবেন। এখন শীতকাল, র্যাকেট খেলা, কি খেলা? স্ত্রীকে যদি বাড়ি পাঁচিল দেওয়া থাকে তাহলে খেলে না, বাজারে মাঠের মধ্যে নিয়ে খেলে না, হ্যাঁ মন থাকবে তো? এগুলো বাড়ি যদি পাঁচিল দেওয়া থাকে, ঘেরা থাকে, যে বাইরে থেকে দেখা যাবে না, র্যাকেট খেলবেন। শীতকাল, গরমও লাগবে, খেলাও হবে, আন্তরিকতাও বাড়বে, নবীর সুন্নাতও আদায় হবে। সুন্নাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে যখন মিলন করো তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ইবাদত হিসাবে সওয়াব দেন। সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, আল্লাহর নবী এটা কেমন কথা, আমরা মিলন করলেও সওয়াব হয়? আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা, এই একই কাজটা যদি তোমাদের স্ত্রীদের বাইরে যেয়ে করো তাইলে গুনাহ আছে না নাই? গুনাহ আছে না নাই? গুনাহ আছে। সুতরাং যেই কাজ অন্য জায়গায় করলে গুনাহ হবে, সেই কাজ তার ঠিক জায়গায় করলে সওয়াব দিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং যুবকরা যারা বিয়ে করো নাই, এই শীতে অন্তত সওয়াবের আশায় হইলেও বিয়ে করে ফেলো, ঠিক না বে ঠিক? কালকে পাবনায় প্রশ্ন হতেছে, হুজুর হুজুর আমি এইটে পড়ি, কিন্তু আমি আমি মনে করি যে আমি বিয়ে উপযুক্ত হয়ে গেছি এবং আমার ইচ্ছাও হয়, কিন্তু আমি এইটে পড়ি ছোট মানুষ, আব্বা বিয়ে দিতে চায় না। আমার আব্বা এই জায়গায় মাহফিলে আছে, আমিও আসিছি, আব্বাও এসেছে, আপনি একটু বইলে দেন দিন। আমি বললাম তোরা দুই বাপু স্টেজে আয় দিন, তোর আব্বা ডেকে নিয়ে স্টেজে আয়, তোর খালি প্রজেক্টর দিয়ে মহিলা প্যান্ডেলে মেয়ে খুঁজবে, খুঁজে বিয়ে পড়াইতে থুয়ে তারপর কাবিনের টাকা না থাকলে আমার ওয়াজের টাকা দিয়ে যাবে। আয় এখানে। যুবকদের বিয়ে সময় হয়ে গেলে বিয়ে দিয়ে দিবেন, তাদের বিয়ে দিলে অন্যায় কমবে। তারা অন্যায় যদি করে এই অন্যায়ের ভাগ মা এবং বাবাকে নিতে হবে, মনে থাকবে। আবার মেয়েরাও বড় হয়ে গেলে মেয়েদেরকে বিয়ে দিবেন। যারা বলে প্রতিষ্ঠিত হইলে তারপর বিয়ে দেব, দেখতে হবে আব্বা আসলে প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করিল না ওরও ঝোঁক লাগলে বিয়ে করিল, এটাও দেখার দরকার আছে না নাই? দাদার সাথে কেমন করিয়েছে, যে দাদার বলিস কিনা আব্বা বিয়ে দিতেই হবে আব্বা, হ্যাঁ এগুলো তো। যাই হোক সম্মানিত ভাইয়েরা, রাত খালি শুধু টাইম চলেই যাচ্ছে। আপনাদের আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে। প্রবাসীদের একটা সঙ্গীত শোনাতে বলেছে, শোনাবো? শোনাবো? শুনবেন? প্রবাসীদের সঙ্গীত। মা বোনদের আলোচনায় আর একটু করতে চাইছিলাম যে আর একটু বলে দিই যেন মা বোনেরা কন্ট্রোলে থাকে। স্বামীর অকৃতজ্ঞ হওয়া যাবে? স্বামীর অকৃতজ্ঞ হবেন না। স্বামী যেটা দেয় কষ্ট করে দেয়, প্রবাসে সারাদিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে, তারপরে কিছু টাকা পয়সা পাঠায়, হয়তো সেটা আপনার চাহিদা পূরণে অক্ষম বা চাহিদা পূরণ হচ্ছে না, তার অর্থ এই না যে আপনি তাকে এই তোমার বিদেশে থাকতে বলে কিনা, এ বলা যাবে না। বরং বলবেন তুমি যা পাঠিয়েছো আলহামদুলিল্লাহ, অনেকেই তো এটাই পাঠাতে পারে না, ঠিক কিনা? অনেকেই তো এটাই দিতে পারে না, তুমি তো তাও দাও, শুক্রিয়া তোমার। এটা বলবেন। একটা কাপড় কিনেছে, কাপড়টা আপনার খুব অপছন্দের, আপনি দেখেছেন যে কাপড়টা, কিন্তু স্বামী তো মনে বড় আশা করে কিনেছে, আমার স্ত্রীকে এটা নিয়ে পরাইলে ভালো লাগবে, হয়তো খারাপ হতে পারে, সুতো খারাপ, রং খারাপ, কালার খারাপ হইতেই পারে। আপনি আনার পরে বলবেন না বেশ চমৎকার হয়েছে, তোমার পছন্দ আছে, স্বামী খুশি হয়ে যায়। এটুকু করা যায়, এটুকু করবেন। আবার পুরুষদেরও, আবার মা বোনেরা বলবে তো ওগের বলে, ওরাও তো আমাদের যাই রান্দি কয় লবণ হয়ে গেছে, যাই করি পছন্দ হয় না, ও বিলকিসের সাথে ফোন মারে, হ্যালো, হ্যাঁ বিলকিস কেমন আছো তুমি? হ্যাঁ, ওরে বাবা, বউ যদি কোনোভাবে অভিমান করি বাপের বাড়ি চলে যায়, কেউ বউ যদি অভিমান করি বাপের বাড়ি চলে যায় ওই দিন, হ্যাঁ বিলকিস আজকে খুশির দিন, কি তা বউ বাপের বাড়ি তোমার সাথে আজকে হবে, আরে শয়তান আছে না নাই? আবার কিছু ওরাও আছে। তবে মাথায় রাখতে হবে উভয়ে ভালো হওয়া লাগবে। আপনি যদি নামাজি হন স্ত্রী অটোমেটিক নামাজি হয়ে যাবে, ঠিক না বে ঠিক? আপনি যদি বেনামাজি হন স্ত্রীকে নামাজের তাগিদই তো দিতে পারবেন না। ওই যে একজনের মতো বলছে যে হুজুর ওয়াজ করেছে যদি স্ত্রী নামাজ না পড়ে তো স্বামী জাহান্নামে যাবে। ও বাড়িতে বলছে ও কেন বলছে ওঠ, কে জন্য বলছে ওঠ নামাজ পড়তে হবে, কেন? তো বলছে হুজুর বলেছে যদি স্ত্রী নামাজ না পড়ে তো স্বামী জাহান্নামে যাবে। বলছে তো অসুবিধা কি? অসুবিধা কি মানে? তুই নামাজ না পড়লে আমি জাহান্নামে যাব, অসুবিধা কি মানে?
তা বলছে তুমিও তো নামাজ পড়ো না। বলছে আমি নামাজ পড়ি না, এর জন্য আমি জাহান্নামে যাব, অসুবিধা নেই, তোর জন্য যাবো। ওঠ, তোর জন্য যাবে, ওঠ, তোর জন্য যাবো না, আমার জন্য আমি যাবো, তুই তোর অসুবিধা কি, কিন্তু তোর জন্য যাবো কেন? বলছে এই শীতের রাত ঝামেলা করে না, কালকে কি আর আজকে কাল বাঁচবো তার কোনো গ্যারান্টি নেই, ওঠ। বলছে কোন পাগল হুজুর ওয়াজ শুনিয়ে দেখো, এই রাত্রি বারোটার সময় জোর করে উঠায়ে উজু টুজু করাইছে, করাইয়ে শীতি তো খাইতেছে থরথর করে। এই যে বারোটার পরে রাত একটার সময় বলতেছে বলো এখন কোন ওক্তে নামাজ কয় রাকাত পড়তে হবে, কি সূরা পড়বো বলো। বলছে যা হয় পড়। এখন গলা আসতে কেন, যা হয় পড় মানে তুমি পড়াও, সামনে যাও, ইমামতি করো, আমি পিছনে দাঁড়াচ্ছি। একটু তাই তো ভেজাল ইমাম, কারণ তোমার তো ভেজাল ইমাম বলা যাবে না, তুমি ভেজাল ইমাম, তুমি পড়াও আমি পিছনে পড়ছি, দেখি কত বড় আল্লাহর ওলি। রাত বারোটার সময় উঠে তুমি এখন আমার এই স্মৃতি উজু করাইলে। তো বলছে ওরম করিস না, কালকে থেকে পয়সা নেই, হয়ে গেছে আমল করা। তো এই জন্যই নিজেদেরও ভালো হওয়ার দরকার আছে না নাই? তুমি সারাদিন পরিমণি মেরি বেড়াবা, তুমি সারাদিন কারিনা কাপুর ঐশ্বরিয়া রায় সিরিয়াল দেখে বেড়াবা, আর বাড়ি এসে মনে করবা তোমার তাপসী রাবিয়া যাই নামাজে বসে সিজদায় পড়ে রয়েছে।